এই বেফতারটি, এই জুংলার দলগল আমার শান লয়া যে কত কাহিনী করছে, উল্টা পাল্টা কইব, শানও বুঝে না গানও বুঝে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখেছেন তাহেরি হুজুরের সেই পুরনো একটি ভিডিও। সেই ভিডিওটা এই মিস্টার সাজিদুর রহমান আবার নতুন করে পোস্ট করেছেন এবং তাহেরি হুজুরের পাশে এক ঝাঁক কওমি আলেমের ছবি লাগিয়ে দিয়েছেন। আর কি কারণে সেই ছবিগুলো লাগিয়েছেন আর কি কারণে সেই তাহেরি হুজুরের ভিডিওটা নতুন করে আপলোড করেছেন সেটা হয়তো আপনাদের বোঝার বাকি নেই। আচ্ছা যাক, তাহেরি হুজুর নাকি গান গায় না, তিনি নাকি শান গায়, আর সেই শানের প্রতিবাদ করেছেন কওমি আলেমরা। তো প্রিয় দর্শক, আজকে আমরা সেই তাহেরি হুজুরের শান এবং গান নিয়ে আজকে কথা বলবো। আজকের এই ভিডিওতে থাকছে তাহেরি হুজুরের সেই পুরনো ভাইরাল গান, না সরি, সেই পুরনো তাহেরি হুজুরের ভাইরাল শান। দেখে নিন ভিডিওতে।
হিম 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 দিবানিশি কান্দি আমি, হিম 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 আমি কত ভালো হিম তাহেরি কেন বুঝে না গো তারে, আমি কত ভালোবাসি, আমার বন্ধু কেন বুঝে না গো তারে, আমি কত ভালোবাসি। দেখায়া তার রূপের ঝলক, দেখায়া তার রূপের ঝলক, মন কইরা সে উদাসী তারে, আমি কত ভালোবাসি, আমার বন্ধু কেন বুঝে না রে তারে, আমি কত ভালোবাসি।
মাশাল্লাহ মাশাল্লাহ কেন বললাম, তাহেরি হুজুর এই শানে মাশাল্লাহ আছে। তো প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখে আপনাদের কাছে কি মনে হয়েছে, এটা কি তাহেরি হুজুরের শান নাকি গান? এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কারণ পুরো কমেন্ট বক্স খালি রাখা হয় আপনাদের জন্য, আপনাদের মতামতের জন্য। আমার কাছে এটা মনে হয় যে তাহেরি হুজুরের একটি গান, কারণ চলচ্চিত্রের যে শিল্পীগুলো আছে তারাও এরকম লম্বা লম্বা টান দিয়ে সুর দিয়ে গান গেয়ে থাকেন, আর সেখানে অনেক শিল্পীদের নাম উল্লেখ করে তারা গান গেয়ে থাকেন। তো এখানে দেখলাম আজকে তাহেরি হুজুরের শানের মাঝেও দেখলাম যে তাহেরি হুজুরের নাম নিয়ে তারা লম্বা একটা সুর দিয়ে টান দিয়ে তারা শান গাচ্ছে, মানে শানের নামে গান গাচ্ছে। এটা তো বোঝার বাকি নাই, এটা শানের নামে গান গাইছেন। আচ্ছা যাই হোক, তারা নবীজির মান মর্যাদা বাড়ানোর জন্য শান গায়, তবে আমার কাছে মনে হয় নবীজির মর্যাদা বাড়ানোর জন্য শান গায় না, তারা নবীজির মর্যাদা কমানোর জন্য শান গায়, কারণ এই শানের ভিতরে নবীজির মর্যাদা বাড়ানোর মতো কিছু নাই। যাই হোক, আরেকটা কথায় আসি, নবীজির মান মর্যাদা বাড়ানোর জন্য আপনারা যদি শান গান, তাহলে এখানে যার নামে শান গাইতেছেন তিনি কি নবীজি?
তিনি তো আপনাদেরই বন্ধু বান্ধব, বা এই যারা কবরে শুয়ে আছে, আপনারা বলেন মাজার শরীফে শুয়ে আছে, তাদের দরবারে যে গান গান, তাদের নামে গান গান, সেখানে নবীজির মান সম্মান বা শান মান বাড়ানোর জন্য কি কাজ আপনারা করতেছেন? তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন এটা শান নাকি গান। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।